আসসালামু আলাইকুম। আজকে আমি দুই রকমের রেসিপি করে দেখাবো। সাবুদানা দিয়ে কাঁচের রসমালাই খেতে কিন্তু দারুণ টেস্টি হবে আর খুব কম সময়ে বানানো হয়ে যায়। আর তার সাথে থাকছে গুঁড়া দুধ আর চিনি ভেজে অসম্ভব স্বাদের নতুন রেসিপি। এই দুই রকমের রেসিপি অসম্ভব সুস্বাদু হবে আর যে কেউ খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আশা করছি এই দুই রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। বিশ্বাস করুন, এটা নামি দামি কোনো মিষ্টি না, সাবুদানা দিয়ে তৈরি কাঁচ রসমালাই। যাকে একবার তৈরি করে খাওয়াবেন সে শুধু জানতে চাইবে আপনার হাতে কোনো ম্যাজিক আছে কি না, কারণ এই রসমালাই মুখে দেওয়ার সাথে সাথে ভ্যানিশ হয়ে যাবে, এতটাই টেস্টি হবে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি সাবুদানা। এখানে আমি হাফ কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে আর বেশি নিতে পারেন, কিন্তু হাফ কাপ সাবুদানা দিয়ে অনেকগুলো মিষ্টি হবে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন ভালো করে মিক্স করে নেব। তারপরে নর্মাল পানি অল্প অল্প করে দিব আর মিক্স করবে। এখানে কিন্তু বেশি পানি দেওয়া যাবে না, হাফ কাপের একটু কম পানি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব। তারপরে আমি ঢেকে রেখে দিব 10 মিনিট। 10 মিনিটে একদম সফট হয়ে যাবে। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। দেখুন নরম হয়ে গেছে। এরকম নরম হতে হবে, বেশি পানি দিলে কিন্তু ভালো হবে না, একদম নরম হয়ে যাবে, তখন মথা যাবে না। ভালো করে মথে নিতে হবে, মথে একটা ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। সাবুদানা যেহেতু আঠালো, মাঝে মাঝে হাতে পানি লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে। এরকম একটা ডোয়ের মতো তৈরি করে নিলাম। এরকম একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি হাত ধুয়ে হাতে ঘি লাগিয়ে নিয়েছি। নিয়ে আমি এইরকম করে অল্প অল্প করে নিয়ে লম্বা মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো রকমেরই শেপ দিতে পারবেন, গোল, আরও বড়, ছোট, যে কোনো রকমেরই সাইজের করে নিতে পারবেন। এরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এই মিষ্টিগুলো চুলে আগে থেকে প্যানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি আর দুটো এলাচ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। ভালোভাবে ফুটে উঠেছে। এখন মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি 10 মিনিট হাই হিটে জাল করে নিব।
আর মাঝে মাঝে কিন্তু নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু এই মিষ্টি চট করে তলায় লেগে যায়। ঢাকনা খুলে মাঝে মাঝে নেড়েচেড়ে দিব। 5 মিনিট পর আমি ঢাকনা খুলে নেড়েচেড়ে দিচ্ছি। এভাবে মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়েচেড়ে দিতে হবে, তাছাড়া একদম তলায় লেগে যাবে। 10 মিনিট জাল করলেই হবে। আমি 10 মিনিট জাল করে নিয়েছি আর একদম কাচের মতো স্বচ্ছ হয়ে গেছে, ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি প্লেটের মধ্যে। সবগুলো তুলে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে মিষ্টিগুলো দেখতে, অনেক সুন্দরভাবে কুক হয়েছে। এখন আমি এই মিষ্টিগুলো মালাইয়ের মধ্যে দিব। এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে আমি চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 কাপ লিকুইড দুধ। এই দুধ জাল করে ঘন করে নিয়েছি, দিয়ে দিলাম। আরও ঘন হওয়ার জন্য, আরও টেস্টি হওয়ার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 2 টেবিল চামচ। গুঁড়া দুধ যতই বেশি দিবেন মিষ্টি ততই বেশি টেস্টি হবে। 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিব। আপনারা গুঁড়া দুধ যদি দিতে না চান তাহলে লিকুইড দুধ বেশি করে দিয়ে ঘন করে নিলেও হবে। চিনি দিয়ে দিলাম 1/3 কাপ। চিনি যে যার স্বাদ অনুযায়ী অ্যাড করে নেবেন। চিনির পরিবর্তে কনডেন্স মিল্কও দিতে পারবেন। ভালোভাবে বলক চলে আসলে আমি মিষ্টিগুলো সব দিয়ে দিব। মিষ্টিগুলো দিয়ে বেশি জাল করার প্রয়োজন নাই, যেহেতু আগে জাল করা আছে। আমি ঢাকনা খোলা রেখেই 5 মিনিট জাল করে নিব। আর অনবরত কিন্তু নেড়ে চেড়ে নিতে হবে, তাছাড়া তলায় লেগে যাবে, মালাই যেহেতু ঘন। খুবই সুস্বাদু এই মিষ্টিগুলো, খুব সহজে কিন্তু এই মিষ্টি তৈরি করে নেওয়া যায়। 5 মিনিট জাল করে নেওয়ার পরে চুলা থেকে নামিয়ে আমি ঢেকে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে সার্ভ করে নেব। এ অবস্থায় খাওয়া যাবে গরম গরম, কিন্তু এই মিষ্টি টেস্টি হয়। আমি ঠান্ডা হওয়ার পরে ফিরে আসলাম। দেখুন কতটা লোভনীয় হয়েছে, মালাইটা এত ঘন হয়েছে আর দেখতে এতটাই লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন। যদি একদিন বানান বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। সবগুলো সার্ভ করে নিলাম। হয়ে গেল হাফ কাপ সাবুদানা দিয়ে অপূর্ব স্বাদের কাচের রসমালাই। একদম দেখতে কাচের মতো, এর জন্য আমি নাম দিয়েছি কাচের রসমালাই। কতটা নরম তুলতুলে স্পঞ্জ হয়েছে দেখুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি 1 কাপ গুঁড়া দুধ আর চিনি ভেজে অসম্ভব স্বাদের মিষ্টি বানিয়ে দেখাবো। এই চমচম মিষ্টি মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে তৈরি করে নেওয়া যাবে। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে মাত্র 10 মিনিটে তৈরি করা। আর খুবই সহজ, খুবই কম উপকরণ দিয়ে ঝটপট এই মজার চমচম মিষ্টি বানিয়ে নেওয়া যায়। আশা করছি এই ইনস্ট্যান্ট চমচম মিষ্টি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করি। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি ঘি 2 চামচ। এই মিষ্টিতে ঘি বেশি হলে আরও বেশি টেস্টি হবে। আমি 2 চামচ দিয়ে দিলাম। এখন আমি নেড়ে চেড়ে ঘি যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম হাফ কাপ। দুটো একসাথে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। চুলার আঁচ একদম লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর লো আঁচে কিন্তু ভেজে নিতে হবে। হাই হিটে ভেজে পুড়িয়ে ফেলে কালার আনা যাবে না। আস্তে আস্তে দেখবেন যে কালারটা চেঞ্জ হতে শুরু হয়েছে। একটু সময় নিয়ে ভালো করে ধৈর্য ধরে দাঁড়িয়ে থেকে নেড়েচেড়ে ভেজে কালার চেঞ্জ করে নিতে হবে। খুবই সুস্বাদু এই মিষ্টি আর খুবই কম সময়ে এই মজার মিষ্টি তৈরি হয়ে যায়। দেখুন কত সুন্দর কালার আসছে। আরেকটু কালার করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কালার করে নেবেন। অনেক সুন্দর কালার আসছে দেখুন। এখন আমি এর মধ্যে দিয়ে দিব লিকুইড দুধ। চুলাটা একদম লো আঁচে করে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ। দুধ আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, দিয়ে অনবরত নাড়তে থাকবো। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে ঘন হতে শুরু হয়েছে। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি সুজি 1 টেবিল চামচ। সুজি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে শক্ত টাইট করে নেব। ঘি দেওয়ার কারণে কিন্তু প্যানের সাথে আটকে যাবে না আর সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। গুঁড়া দুধের মিষ্টি এমনিতেও বেশি টেস্টি হয়। আর এভাবে বানিয়ে দেখবেন খুবই কম সময়ে কম উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে খেতে পারবেন। এরকম মিষ্টি যদি বাড়িতেই বানানো যায় তাহলে দোকান থেকে আর কিনতে হবে না, এতটাই সুস্বাদু হবে। আর মাত্র 10 মিনিটে এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। দেখুন অনেকটাই ঘন টাইট হয়ে আসছে। শক্ত হওয়ার, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে আসবে। এখন আমি চুলা থেকে নামিয়ে প্লেটে ঢেলে নিলাম, নিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এইরকম করে নিয়ে চমচমের শেপ দিয়ে নেব।
হাতে ঘি লাগিয়ে নেবেন, তাহলে বানাতে সুবিধা হবে। আর শক্ত হয়ে আসছে, হয়ে গেল একটা। এইরকম করে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নেব। অনেক সুস্বাদু এই মিষ্টি, আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, এর চেয়ে সুস্বাদু মিষ্টি আর হতে পারে না। খুবই কম সময়ে যদি মিষ্টি বানিয়ে খেতে চান তাহলে এই মিষ্টিটা বানিয়ে খেতে পারবেন। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন আমি এখানে মাওয়া নিয়েছি, মাওয়াতে কোট করে নিব, তাহলে আরও বেশি টেস্টি হবে আর দেখতে অনেক সুন্দর দোকানের মতো লুক আসবে। এই মিষ্টি খেয়ে এবং দেখে কেউ বুঝতেই পারবে না যে গুঁড়া দুধ ভেজে তৈরি করা এত কম সময়ে। এই মিষ্টি খাওয়ার পরে যাকে দিবেন সে আপনাকে বলবে যে কোথায় থেকে, কোন দোকান থেকে কেনা এই মিষ্টি, এতটাই সুস্বাদু হয়েছে। সবগুলো মিষ্টি আমি মাওয়াতে কোট করে নিয়েছি। হয়ে গেল 1 কাপ গুঁড়া দুধ আর হাফ কাপ চিনি দিয়ে ভীষণ সুস্বাদু চমচম মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।